धूपमाघ्राप्यान्तक्षदीपं दर्शयामि। ओम गंगे जमुने चैव गोदावरी सरस्वती नर्मदा सिन्धु कावेरी जल स्नानं गुरु गंगा जल स्नानं जलं समर्पयामि। पाद्योपाद्यं मत्स्यर्घ्यं मुखे आचमनीयं सर्वाङ्गे स्नानं जलं समर्पयामि। इसको पीपल वृक्ष में चढ़ा दो। इसमें गिरने लगेगा इसलिए नहीं चढ़ पा रहा। वहाँ चढ़ा दो, यहीं से चढ़ा दो। यहाँ
पानी जी।
हाँ यार, थोड़ा बहुत चलावा का एक डंडल लिया और इसको बांधते हैं।
पानी।
चौड़ा करके अच्छे से बना सबको।
गंगाधरं
সবাইকে আমার ব্লগে welcome. সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা ভাবছো যে এটা কি হচ্ছে, তো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো পুরো ব্লগ ভিডিওটা দেখো, না হলে কোনো কিছু বুঝতে পারবে না। আর স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো। তো যেহেতু জন্মাষ্টমীর দিন, তো আমাদের বাড়িতে যে গোপালটা ছিল, গোপালের কিন্তু প্রাণ প্রতিষ্ঠাতা হয়েছিল না। তো ব্রাহ্মণ ঠাকুরমশাইয়ের কাছে নিয়ে এসেছিলাম, বললো মন্দিরে নিয়ে এসো, প্রতিষ্ঠান করে দেবো। তো চলে গেলাম। যেহেতু জন্মাষ্টমীর আজকে লাড্ডু গোপালের জন্য ভোগ টোগ বানিয়েছিলাম, বানিয়ে সন্ধ্যার দিকে চলে গেলাম তাকে নিয়ে। তো প্রতিষ্ঠা কেমন হয় আমরাও জানি না, আমরা তো সকাল সকাল চান দান করিয়ে একদম লাড্ডু গোপালকে তৈরি করে বসিয়ে দিয়েছিলাম সেজে গুজিয়ে। তো তারপরে নিয়ে গেছি সন্ধ্যায়, বলে কাপড় খুলে দাও সব, না মানে পুরো সব খুলে ফেলো। আমরা বলছি চান দান করে নিয়েছে, খুলবো কি জন্য, না খুলো আবার পরিয়ে দেবো। তো বলে দেখো বসে গেলাম। এরপরে খুলে চান দান করাচ্ছিল। তো এরপরে কি হলো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, তারপরে বুঝতে পারবে। আমরা প্রথমে মন্দিরে গেছিলাম, মন্দিরে গিয়ে আর একজনের ঘরে মানে গোপাল নিয়ে এসছে নতুন, তো সেটাও প্রতিষ্ঠান করলো। তো দেখতে পাচ্ছ নিশ্চয়ই দুটো ভিডিওতে দেখা যাচ্ছে দুটো লাড্ডু গোপাল বসে আছে। তো সেটা কি জন্য? এরপরে গিয়ে দেখি যে আর একজনের ঘরে গোপাল এসছে, তাদের ঘরে গোপালও প্রতিষ্ঠান করছে। তো মানে দুটোকে একসঙ্গে তো করবে না, একটার পরে একটাকে করবে। তো আগে তাদের ঘরে হলো, তারপরে আমাদের ঘরে। তো তারপরে সন্ধ্যা আরতি হওয়ার পরে আমাদের গোপালকে প্রতিষ্ঠান করবে বলল। তো তার আগে তাদের গোপালটাকে প্রতিষ্ঠান করছে। আর প্রতিষ্ঠান করার পরে দেখো বসে মোটামুটি সবাই মিলে সন্ধ্যা আরতিটা হচ্ছে।
তো এরপরে করা শেষ হলো। এবারে আমার গোপু সোনা, এটা দুটো গোপাল বসছে দেখতে পাচ্ছ, কোনটা সুন্দর হয়েছে দেখো, দুটোই খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু পেছনে একটা সামনে একটা। তো দুটো বসিয়ে তাদেরটা পুজো হয়ে গেছে, আর আমাদেরটা পুজো হয়নি। দেখতে পাচ্ছ নিশ্চয়ই আমি ফুলের মালা টালা দিয়ে দক্ষিণা দিয়ে ঠাকুরমশাইকে,
अंतरिक्षे पयोधाः सरस्वती प्रतीका सन्तु मय्यां मा विष्णुराराधवर्ष विष्णु त्रिनेत्रो विष्णु त्रिपुरादि विष्णु ध्रुवोति वैष्णव स्वाहा।
তাদের কাজ শেষ, তারা প্রায় চলেই যাবে। তো এরপরে তাদের ছেড়ে দেওয়ার পরে আমাদের গোপালকে চান করাবে বললো।
5 बार धूपमाग्राप्य दीपं दर्शयामि।
তো আমরা তো জানি না যে চান করাবে, তো আমরা ভালো করে মোটামুটি কাপড় টাপড় খুলে দিলাম সব কিছু, তার পোশাক আশাক খুলে দেওয়ার পরে দেখো দুধ দিয়ে চান করাচ্ছে।
ओम गंगे जमुने चैव गोदावरी सरस्वती नर्मदा सिंधु कावेरी स्नानं गुरु गुरु गंगा जल स्नानं जलं समर्पयामि।
তখন কটা বাজে জানো তো? 7টা 7:30টার উপরে হয়ে গেছে সন্ধ্যা।
पाद्योपाद्यं हस्ते मुखे जलं समर्पयामि।
তো নিয়ে গেছি যখন ঠাকুরমশাই যেরকম বলেছে আমরা করলাম। তারপরে আমার সঙ্গে বরমশাই আর দুটো ছেলেও গেছিলো, তো সবাই মিলে মোটামুটি মন্দিরে গেছিলাম, পুজো করলো সব ফ্যামিলি মিলে আসে।
पीपल पूरा थोड़े चढ़ा इसमें गिरने लगेगा इसलिए नहीं चढ़ पाया, वहाँ चढ़ा दो, यहीं से चढ़ा दो यार।
তো গেলাম, যাওয়ার পরে দেখো প্রথমে চান দান করালো, জল দিয়ে চান করালো, তারপরে দুধ টুধ দিয়ে চান করালো।
थोड़ा दूर से करके।
हाँ यार
इधर इधर पीछे आ जा, तू पीछे आ जा, यहाँ से कर।
चलावा 10 बार चलावा का एक बंडल ले और बांधते हैं।
দুধ দিয়ে চান হয়ে গেছে, এবারে জলটা দিয়ে চান করিয়ে দিল ঠাকুরমশাই। এরপরে তিলকটা কেটে দিল। ক্যামেরাম্যান হচ্ছে আমার বড় ছেলে, তো তাই তাকে দেখা যাচ্ছে না, তাকে তিলকটা লাগাচ্ছে, সে তো তার দিকে ক্যামেরা ধরে রাখছে। তো যাই বা হোক, ছোট ছেলে আমি আর তার বাবা বসে আছি, বড়টাও বসছে পাশে, কিন্তু ভিডিও করছিল। তো ভিডিওটা কেমন হয়েছে আর আমার গোপালটা কেমন লাগছে, গোপালকে মানে চান করানো হলো, আগেরটা কেমন ছিল আর এরপরে চান দান করিয়ে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। আর পারলে হরে কৃষ্ণ লিখে যাও, কমেন্ট করে যাও। আর এ দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার গোপু সোনার চান দান শেষ। এরপরে ড্রেসগুলো তার পরানো হচ্ছে, ড্রেস পরিয়ে রেডি হয়ে গেল। তো কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে আমার গোপু সোনাটা। আর দেখো দুজনকে বলছে কি ফল দাও আর দিয়ে তার কাছে সব সাজিয়ে রেখে দাও, আর দক্ষিণা দিতে বললো, ঠিক আছে।
তো সব দিয়ে মোটামুটি পুজো কমপ্লিট হয়ে গেল। তো পুজোটা হলো এইভাবেই। তো আমরা যেহেতু জানতাম না, আর সব কিছু সবটা সবাই জেনে আগে থেকে বসে না, সময়ের সঙ্গে সঙ্গে সবাই সব কিছু জানতে পারে। এটা কারা সত্যি মানো বলো। আর বাড়িতে কিন্তু আমি যেহেতু জন্মাষ্টমী, তো বাড়িতে আমি সব ভোগ টোগ রান্না করে চলে এসেছি। এরপরে গেলে বাড়িতে পুজো করব আর তাকে ভোগ দেবো সাজিয়ে। তো পুজো করবো, যেহেতু আজকে জন্মাষ্টমী ব্রত ছিলাম। তো কারা কারা ব্রত থাকো জন্মাষ্টমীতে আর কেমন ব্রতটা জন্মাষ্টমীর দিন পালন করো কমেন্টে অবশ্যই জানাও। আর ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, ওকে। এরপরে দেখো গোপালের পুজো হয়ে গেল। এরপরে বলছে আরতি করে দাও। আরতি তো করতেই হয়, যেহেতু পুজো কমপ্লিট হওয়ার পরে আরতি যেভাবে হয় সব যে কোনো পুজো মানে তারপরে আরতিটা হয়, তো সেই হিসাবে দুজন মিলে আরতিটা করে দিলাম। এরপরে দেখো আরতিটা আমাদের কমপ্লিট। এরপরে বললো চার ধামের যাত্রা করতে। চার ধাম যাত্রা কী হয় আমরা যদিও জানি না, আমার মনে হচ্ছে যে শিব আর মানে এটা হচ্ছে পিপলের মানে অসুস্থ গাছ যেটা আমরা বলি, আর সেটা হচ্ছে গিয়ে নিয়ে এরকম করে মোটামুটি সবগুলো চক্কর লাগিয়ে আমরা বাড়ি চলে এলাম। বাড়িতে আসতে দেখো আমাদের বাড়ির যে সবাই মানে আশেপাশে সবাই দেখে খুব খুশি।
सर्वमंगल मांगल्ये शिवे सर्वार्थ सर्वार्थ
তো বড়বাবু বাইরে দাঁড়িয়ে আছে আর সবাই এসে বলছে দেখে দেখে লাড্ডু গোপালটা কেমন হয়েছে, সুন্দর হয়েছে বলে দেখে যাচ্ছে।
सर्वमंगल मांगल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी नारायणी बोलो बालकृष्ण भगवान की।
আর সামনে বাড়িতে কথা বলছে, কিন্তু আগে এনেছিলাম তারা বাড়ির সামনে তো প্রতিষ্ঠান যে করিনি সেটা ভাবিনি।
अब गणेश जी के हाथ खड़ा भगवान
যাই হোক জেনে নিল তারাও। আর এরপরে গোপালকে বসিয়ে দেওয়া হবে। তাড়াতাড়ি যেহেতু এসেছি, আমি তো সাজিয়ে যাইনি, তাড়াতাড়ি চটজলদিতে চলে গেছি, ভেবেছিলাম এসে সাজাবো, তো এসে তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি।
सर्वमंगल मांगल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी बोलो बालकृष्ण भगवान की ठीक है।
আর খালি বসাতে পারিনি, তাড়াতাড়ি করে ভাবলাম নিউজ পেপারটা বিছিয়ে তাড়াতাড়ি করে বসিয়ে দিই, এরপরে তাকে সাজিয়ে ভোগ লাগাবো এখানে।
सभी प्रकार संपत्ति युक्त लक्ष्मी नारायण भगवान गणेश लक्ष्मी
এই জন্য এখানে পরিষ্কার টরিষ্কার করে গেছিলাম। তো দেখো, আর এমন ফুল টুল দিয়ে দিয়েছে তো মুখটা আর দেখা যাচ্ছে না। ভোগগুলো দেখো ঢাকানো আছে সব, আর তাকে থালার ভেতরে রেখে মাথায় করে নিয়ে এসেছিলো, তো থালায় আছে তেমন।
हट जाओ हट जाओ, इधर इधर।
এরপরেও টাইম হয়ে গেছে পুজো করার জন্য, অনেকটা রাত হয়ে গেল।
ये किसका गिरा है?
আর আমি যেহেতু বলছিলাম, তো আমি ভাবলাম এবারে ঠাকুরটাকে সাজিয়ে
हाँ
চান টান করে এসছে, তার তিলক টিলক কুমকুম সব উঠে গেছিলো, আমি সাজগুজ করিয়ে দিলাম তাকে।
मेरे पैर में घुस गया।
এরপরে তাকে ভোগ লাগাবো আর পুজো করবো।
रुक जाओ,
তো কারা কারা আমার, আমি তো জানি না কারা কারা আমার মতো না, আমার থেকে ভালোই করবে নিশ্চয়ই তোমরা।
ऐसे सामने है ना, सामने दिख रहा है सीधा है,
আমি ঠিক করতে জানি না এবছর।
अंधेरा बहुत है, धुंधला।
कोई बात नहीं, कोई बात नहीं, करना
আমার পাশে না শাশুড়ি না মা কেউ থাকে না, তা জানার মধ্যে একটু আধটু বড় যাই বলে দেয়, বাকি সবটা নিজের মতো করা।
करो।
তো কারা কারা আমার ভুল ত্রুটি হলে দেখে বলবে যে কেমন করে পুজোটা, অবশ্যই জানাবে তোমরা যারা আমার।
लुधियाना जो चैतन्य देव का जो वो है जन्म स्थान।
हाँ वहाँ से ये करके रहना।
पापा एप्पल दे दो।
चलो चलो, दरवाजा खोलो, दरवाजा खोलो, चाबी दिया था कहाँ है दरवाजा?
एक मिनट, तभी प्रिंस के पास है।
ओए प्रिंस, इसमें सामने सामने सामने, अरे सामने चेन में, सामने चेन में ले जाओ, उधर सामने ले जाओ।
कोई बात नहीं, कोई बात नहीं।
मेरा बाल का है,
आ
शिवानी तो बाल दिया था।
अगर तिलक करे लगी तो
लगा लगा के उठा।
एटु बसा।
থালাটা অন্য থালা দিলে সে থালা সে থালাটা অন্য কাজে ঢাললে
से धारा ये बटे बाटी ढाली के सब लोग के बाटी दो, आ ग्लास भी दो, दुटा ग्लास ढाल दो।
कोई अगर आएगा
कितना देखा दूध का है, हाँ।
धूप वहां पे लगा दिया ना।
अरे झूठ का है। ये क्यों लगा रहे हो? ये क्यों लगा रहे हो?
अरे रुको ना, कोई बात नहीं, रहने दो ना।
क्यों लगा रहे हो? क्यों? हम उड़ेंगे कैसे?
अरे उड़ेंगे, अभी रहने दो।
उड़ेंगे कैसे? उड़ेंगे कैसे?
इस दोनों ये मैं रख लेता हूँ, ठीक है? दे दिया सबको इधर।
क्या?
ऊपर भी दे दे।
दो हाथ, दो हाथ, दो हाथ खाओ। पता मेरा तो दोस्त नहीं है अविनाश, उसके पता कितने हैं?
एक सेकंड। थोड़ा प्रिंस दिया था थोड़ा
6। एक और है राधा। तो कान्हा जी तो 5 है ना।
और थोड़ा आगे जाके, और थोड़ा आगे जाके खींचो, और थोड़ा आगे जाके, और क्लोज करके, और हाँ। यहाँ पे क्लिक करो, नहीं तो धुंधला आ रहा है ना। हाँ अब ठीक हो गया ना।
और फोटोग्राफर।
क्या खा रहे हैं? क्या खाए? पानी पीना है तो पी लो, जाओ वहाँ तो है। ये ले, इसमें उठाओ, इसमें उठाओ,
हम्म।
ये नहीं, दो थोड़ा सा पी के घर में ये करने हैं।
अच्छा।
खींची नहीं पूरा करे। हाँ
এরপরে দেখো মন্দির থেকে গোপুসোনা বাড়ি চলে এলো। বাড়ি আসার পরে দেখো তার মানে চানটা করেছিল, তিলক টিলকগুলো সব উঠে গেছিলো, তো ভালো করে সাজিয়ে দিলাম। এরপরে মন্দিরটাকে সাজিয়ে ভোগ লাগাবো, পুজো দেবো। তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবে।
ये करके उठी दे, उठी दे, उठी दे, ये नीचे बसी ये थोड़ा नहीं रे।
ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। চলে এলো।
अरे हाँ, से जे मालाटा আছে
এবার সেখান থেকে সব কাজ শেষ হয়ে গেলো। এরপরে বাড়িতে যে কাজ আছে সবটা তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম।
वीडियो बंद कर दो,
বাড়িতে কেমন পুজো করে আমি অবশ্যই জানি না, তো আমার এটা
स्टॉप कर दो ना, पूरा खत्म कर दो, कर दो।
বসবো।
প্রথমবার। কোনো ভুল ত্রুটি হলে ভিডিওটা দেখছো কমেন্টে অবশ্যই জানাবে যে কেমন কীরকমভাবে নিয়ম করে পুজো করে।
প্রেম দেখাবো,
তো তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটাই দেখো, স্কিপ করো না। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো আর আমাকে সাপোর্ট করো।
দেখাও। हाँ
ওকে, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার janmasthmispecial ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবে।
मैं आ रहा हूँ,
আর আমার গোপুসোনাকে কেমন দেখতে হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। আর কার কার ঘরে এরকম গোপুসোনা আছে তো কমেন্টে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক করো ভিডিওটা, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। ভিডিওটা পুরোটাই দেখো, স্কিপ করো না।
বসবো।
এরপরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ব্লগ ভিডিওগুলো পুরোটা দেখো, ভিডিওগুলো কিন্তু কমেন্টে জানাও কি কেমন হচ্ছে।
প্রেম দেখাবো,
আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর না ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো কি কেমন কোয়ালিটির ভিডিও করা দরকার।
দেখাও। हाँ
আর ব্লগ ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, এর পরের ব্লগ নিয়ে আসবো।
मैं आ रहा हूँ।
ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ব্লগ ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্টে অবশ্যই জানাও। ওকে, এরপরের ব্লগে দেখা হচ্ছে। ওকে, বাই বাই সবাইকে।
Hare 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 Krishna Murari হে গিরিধারী, হে কৃষ্ণ মুরারি।